আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে ফেসবুকের কাজের পাশাপাশি বর্তমানে এই যে নিভা ফলোয়ারের এই কাজটা বর্তমানে নতুন বাড়িয়েছে, মানে অল্প কয়েকদিন হয়েছে বাইরে এসেছে। তো এটাতে আমি মোটামুটি মেম্বার ভালোই কাজ করতেছে। দেখা গেছে যে মেম্বারগুলো ফেসবুক দিয়ে ডেইলি পঞ্চাশ টাকা ষাট টাকা কাম করতে পারতো না, মানে আমার মেম্বাররা ফেসবুক আইডি হয় না যাদের, একদমই হয় না, ওরা ডেইলি তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা আর্ন করতেছে, আমার দিকে নিতেছে পেমেন্ট, ঠিক আছে? তো এটা কেমনি কাজ করে, কেমনি কী করে না করে এ টু জেড সব কিছু দেখাই দিন, প্লাস কোন কোন প্রবলেম হইতে পারে আপনার আইডি করার পরে, কয়েন কেমনি ট্রান্সফার করবেন, মানে এ টু জেড একদম সব কিছু ক্লিয়ারলি বুঝাই দিব। তো ধরেন আপনি পঞ্চাশ কে কয়েন আর্ন করছেন, মানে পঞ্চাশ একটা হিসাব দিয়ে আপনাদেরকে হিসাব দিলে একটু ক্লিয়ার হবো। ধরেন আপনি পঞ্চাশ কে কয়েন মানে পঞ্চাশ হাজার কয়েন আর্ন করছেন, ঠিক আছে? মানে একদম ইজি ভাই, একদম সিম্পল প্রসেস, পঞ্চাশ কে প্লাস করা সম্ভব। হ্যাঁ, ডেইলি যারা কাজ করে, তো পঞ্চাশ কে ধরেন আপনি মার্কেট আপডাউন হয় সতেরো টাকা হয়, ষোলো টাকা হয়, চোদ্দো টাকা হয়, পনেরো টাকা হয়, এরকম হয়, ঠিক আছে? তো পঞ্চাশ কে করলেও মানে চোদ্দো টাকা করে যদি ধরি তাহলে সাতশো টাকা। আচ্ছা, তাহলে পঞ্চাশ কে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, তিরিশ কেই ধরি, হ্যাঁ তিরিশ কে তো একদম চক্ষু বুজা করতে পারেন, একদম পানির মতো কাজ। তো তিরিশ কে গুণ চল্লিশ চোদ্দো, দেখেন চারশো বিশ টাকা। আচ্ছা, চারশো বিশ টাকা, ধরেন চারশো টাকা একদম চক্ষু বুজা কাজ করতে পারেন, যেটা আমি ফার্স্টে বললাম আপনাদেরকে, মানে যে মেম্বারগুলো ফেসবুক দিয়ে পঞ্চাশ টাকা কাজ করতে পারতো না, মানে আইডি হয় না তাদের, ওরা বর্তমানে চারশো টাকা পাঁচশো টাকা কাম করতেছে, একদম ইজি প্রসেস। আমি চলো ভিডিও কন্টিনিউ করেন, একদম পুরো এ টু জেড ভিডিওতে দেখাই দিই, ঠিক আছে? তো ফার্স্টে আপনাদেরকে কিছু প্রবলেম হতে পারে, প্রবলেমটা সলভ করার জন্য আগে আপনারা কী করবেন, আমি একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিই। আগে আগে আপনারা এই যে জিমেলে যাবেন, জিমেলে যাওয়ার পরে আপনি গিয়ে দেখেন আমি যেমনি বলে দিচ্ছি ভাই এমনি কাজ করেন, ইনশাআল্লাহ কোনো ঝামেলা হবে না। আর ঝামেলা হলেও প্রবলেম আপডেট আপনি নিজেই সলভ করে ফেলাতে পারবেন, ঠিক আছে? এই জিমেলটা অনেক কাজে লাগবে, মানে প্রত্যেকটা প্রবলেম ফেস করলে এই জিমেলটা কাজে লাগবে। তো এটা কী কী কাজে লাগবে এটা দেখা দিচ্ছে আপনাদেরকে। এটা মেন অ্যাকাউন্ট না, ঠিক আছে? মেন অ্যাকাউন্ট বলতে গেলে এটা দুই নম্বর অ্যাকাউন্ট, মানে দুইটা এই কাজ করার জন্য আপনাদেরকে দুইটা ফার্স্টে দুইটা প্রয়োজন হবে। একটা হচ্ছে আপনার একদম রিয়েল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, মানে রিয়েল আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে ওই রিয়েল অ্যাকাউন্ট লাগবে একটা, আর আরেকটা হচ্ছে হলো আপনার কি দুই নম্বর সেকেন্ড অ্যাকাউন্ট, এটা হচ্ছে যে কোনো প্রবলেম হলে ওগুলো সলভ করার জন্য। তো সেকেন্ড অ্যাকাউন্ট আমরা খুলে ফেলাইছি, এখন আমরা সেকেন্ড অ্যাকাউন্টটা ইনস্টাগ্রাম খুলবো, মানে এটা কিন্তু আমার রিয়েল না, এটা দুই নম্বর সেকেন্ড অ্যাকাউন্ট, মানে এটা তো রিয়েল থাকবো, ওটাতে আপনারা কয়েন নেবেন, মানে নিজে সব কয়েন একত্র করে যতগুলো কাজ করবেন ও কয়েনগুলো নিজে রিয়েলটা নেবেন, নিয়ে নিজের রিয়েলটা থেকে আমাকে আমাকে ট্রান্সফার করবেন। আর এই যে সেকেন্ড যে অ্যাকাউন্টটা এখন বলতেছি এটার কাজ আছে, এটার কাজ আছে, এটা একটু পরে বুঝতে পারেন কী কাজে এটা কারণ কামে লাগবো, ওটা একটু পরে বুঝতে পারেন। তো ইনস্টাগ্রাম মানে ইনস্টাগ্রাম আপনারা সবাই খুলতে পারেন, এগুলো তো আমার বিষয় না, একদম সিম্পল বিষয়। তো এখানে দেখেন একটা ইনস্টাগ্রামে সুন্দর একটা ইউজার নেম দিয়ে নেবেন, মানে এটা ইউজার নেম আমি দিয়ে ইনস্টাগ্রাম খোলার পরে আপনি এটা পিন করে রেখে দেবো, এটা প্রত্যেকটা প্রবলেম ফেস করলে কাজে লাগবে, ওটা কোন কাজে লাগবে দেখাই দিন না। দেখেন এটা কপি করে আমি এখান থেকে পিন করে রেখে দেবো, ঠিক আছে? আমার ক্লিপবোর্ডে পিন করে রেখে দিলাম, এটা কাজে লাগবে আমার প্রত্যেকটা জিনিসে এটা কাজে লাগবে। তো এখান থেকে দেখেন ইনস্টাগ্রাম খোলা হয়ে গেলে তারপরে আপনার এখন আসি মেন মানে কাজে, মানে কীভাবে আপনার কি বেশি করে কয়েন আর্ন করবেন, মানে অনেক কয়েন আনলিমিটেড কয়েন আর্ন করবেন, তো এটা এখন দেখাই দেবো, ঠিক আছে? ইনস্টাগ্রাম আমরা খোলা শেষ। তো ইনস্টাগ্রাম খোলা হয়ে গেলে এখান থেকে যে লগ আউট মেরে দিয়ে তারপর আমরা মেন কাজে আসি, মানে কীভাবে কাজ করলে বেশি কয়েন আর্ন করতে পারবেন, মানে আনলিমিটেড কয়েন আর্ন করতে পারবেন, মানে চল্লিশ কে পঞ্চাশ কে চোখে বুঝে করতে পারবেন অল্প কিছু টাইম দিলে, ওটা দেখাই দিবে এখন, ঠিক আছে? তো ফার্স্টে যে ইনস্টাগ্রাম খোলার জন্য আপনারা এই যে ক্রোমে চলে আসবেন, এই মেলটার লিঙ্কটা আমি আমার গ্রুপে দিয়ে দেবো, মেথড গ্রুপে দিয়ে দেবো, ওইখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? মেলটা অনেক ভালো, মেলটা ইনস্টাগ্রাম করলে মোটামুটি ইনস্টাগ্রাম ভালো টিকে, মানে অন্য অন্য আরও মেল আছে যেগুলো ইনস্টাগ্রাম টিকে না, মানে এই কাজটা করার জন্য আমরা ইনস্টাগ্রাম টিকে দেবো, মানে ইনস্টাগ্রাম মোটামুটি না টিকলে কয়েন অত বেশি আর্ন করতে পারবেন না, মানে একটা আইডি থেকে চারশো চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো এক হাজার প্লাস কয়েন আর্ন করতে পারবেন না একটা আইডি থেকে। তো যার কারণে মানে একটু মেল স্ট্রং হয় ভালো। তো তারপরে এখানে দেখেন এই যে এখান থেকে কি বলে ওটারে, এই যে এটা মেল বানাইবেন কেমনে, মেল বানানোর জন্য এই যে উপরে যে এখানে খালি জায়গাটা আছে না, এখান থেকে আপনি হাবি হাবি হিসেবে নিজের মতো একটা কিছু লিখে নেবেন, যে কোনো একটা কিছু লিখে মানে আপনি নিজের মেল বানায় নিতে হবে। তারপরে এখানে যে সবুজ কালার আছে চেক, এই চেকে দিয়ে আপনি কি একটা মেল অটোমেটিক ক্রিয়েট হইব। এদিকে মেল ক্রিয়েট হয়েছে। তো এদিকে এই যে মেলটা এখানে এখানে আসবে, হ্যাঁ এখান থেকে চাপ দিলে কপি হবো, মানে এটা এখান থেকে কপি করতে হয়। এখান থেকে কপি করলাম, তো কপি করে এখন এটাতে ইনস্টাগ্রাম খুলবো, ঠিক আছে। ইনস্টাগ্রাম খুললে তারপরে আপনাদেরকে কয়েন কেমনে মানে আর্ন করবেন ওটা দেখাই দিই। তো এই যে এখান থেকে এই যে মেলের কোডটা যখন চাইবো না, কোডটা এই যে এখানে পাবেন, কোডটা এখানে আসলে কিন্তু অটোমেটিক পাবেন না, ঠিক আছে। আপনি এই যে চেকে চিপ দিতে হবো, চেকে না দিলে কোড আসবো না। তো এটা মানে যারা নতুন আছেন তারা ভাই ঠিক মতো ঠিকঠাক মতো দেখে নেন, বুঝে নেন। তারপরে যে কপি ট্যাক্স দিলে অথবা ওখান থেকে দেখলে হচ্ছে আপনি দেখে মুখস্থ করে ওখানে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই, যেমনি আপনার সুবিধা হয় অমনি নিয়েন। তো ভাই নতুন যারা আছেন তারা ভাই যারা কাজে মানে মোটামুটি বোঝেন না, তারা ভাই একটুখানি কষ্ট করে পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা স্কিপ করেন, স্কিপ করলে মানে অনেক জায়গা মিস করবেন, পরে বুঝবেন না, পরে এসে বলবেন ভাই মেলে কোড আসে না, এরকম হয় আর কি। মানে এর আগে যত করে মেথড দিয়েছিলাম, অনেক মেথড দিচ্ছি, অনেকে আসে বলে এরকম। তো যাই হোক, কথা নেই, কত কথা বাদ। এখান থেকে একটা ইউজার নেম দিবেন, ইউজার নেমটা আপনার গিয়া যে কোনো একটা দিয়ে দেবেন, এটা কোনো কাজে না, এটা এমনি দিলেই হবে যে কোনো। এই ইউজার নেমটা কপি করে রাখতে হবে, ঠিক আছে। মানে পাসওয়ার্ডটা যেটা দিবেন ইনস্টাগ্রাম খুলবেন ওই পাসওয়ার্ডটা আর ওই ইউজার নেমটা, এই দুইটা জিনিস আমাদের লাগবে। এটা হচ্ছে আপনাদের আমরা নিউ ফলোয়ারে যখন ওই যে অ্যাপে কানেক্ট করব না, ওই কানেক্ট লগ ইন করার জন্য, কারণ কয়েন তো ওখান থেকে নিতে হবে, নিভা ফলোয়ার অ্যাপে থেকে ইনস্টাগ্রাম কানেক্ট করা। তো এখান থেকে দেখেন যে এই প্রবলেমটা হতে পারে, যে এই প্রবলেমটা হলে রিবুট প্রবলেম দিতে পারেন, ঠিক আছে। রিবুট প্রবলেম দিয়ে দিলে যেমন ঠিক হয়ে যাবে। এই জন্য বলছি ভিডিও স্কিপ করে না, যে কোনো কটা প্রবলেম ফেস করবেন ওই কটা প্রবলেম সমাধান করে দেবো, ঠিক আছে। এই যে আশা করি মানে ভিডিও দেখার পরে আপনার আর কোনো প্রবলেম থাকবে না। তারপরে যদি কোনো প্রবলেম থাকে আমার ইনবক্সে নক দিয়ে আমি প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো এখান থেকে যে রিবুট প্রবলেম দেওয়ার পরে এখান থেকে I agree, এখানে আমার আইডি হয়ে যাবো। তো এটা হতেছে মানে অনেকে মানে ওই প্রবলেমটা আসলে মানে ভয় পাওয়া যায়, ভাই আমার ইনস্টাগ্রাম কি আর হবো না, ওটা কোনো ব্যাপার না ভাই, এগুলো আসে, এগুলো প্রবলেম সলভ হবে। আর যদি বেশি ঝামেলা হয় তাহলে ইনস্টাগ্রাম ডিলিট করে দেবেন, ডিলিট করে দিয়ে আবার নামাবেন তাহলে হবো। তো এখান থেকে দেখেন ইউজার কপি করে নিছি, আর পাসওয়ার্ড তো আমার মনে আছে, ঠিক আছে। তো তারপর দেখেন আইডি কমপ্লিট হয়ে গেলে ইনস্টাগ্রাম ধরেন এটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এটা দিয়ে কয়েন কয়েন আর্ন করবো, মানে কয়েন কীভাবে করবো। এই যে দেখেন এই ডুলেসিস প্রসেস চলে আসবেন, এটা আমি আপনাদেরকে দিয়ে দেবো এই লিঙ্কটা, এটা অনেক ভালো আছে, কোনো অ্যাড আসে না। যেটাতে দেওয়ার পরে আপনি যেখান থেকে এই যে এটা ক্লোন করে নেবেন, মানে যে এই যে ইটা করছে না নিভা ফলোয়ারটা, নিভা ফলোয়ার একটা অ্যাপটা ক্লোন করে নেবেন, এখানে ক্লোন করে নেবেন চার নম্বর। তো এখান থেকে এবার এই অ্যাপের ভিতরে আমরা যে ইনস্টাগ্রামটা মাত্র খুললাম না, ওই ইনস্টাগ্রামটা আমি এখানে লগ ইন দিব। লগ ইন দিয়ে এখান থেকে আমরা কয়েন আর্ন করবো। তো কয়েন কেমন আর্ন করবেন, কেমন বেশি কয়েন আর্ন করবেন, কেমন সিস্টেমটা কি ওটা দেখাই দিবেন। এখান থেকে দেখেন যে গো টু অ্যাপ এটা দিবেন, তারপরে এই যে এখান থেকে নিচের এটা দেওয়া, তারপরে এই যে সাইন আপ উইথ ইনস্টাগ্রাম, তারপরে অ্যাপসেট। তো তারপরে এই যে উপরে থেকে ওই ইউজার নামটা দিবেন আর নিচে দিবেন আপনার পাসওয়ার্ডটা। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে তারপরে এখান থেকে লগ ইন টিপ দিলে দেখবেন অটোমেটিক লগ ইন হবে। অনেক সময় মাঝে মাঝে এই কী বলে এটা মেলের কোড চাই, মেলের কোড চাইলে ভয়ের কিছু নেই, আপনারা ওই মেলে গেলে আপনারা কোড পাবেন, ওই কোডটা এখানে দিয়ে দিলে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো লগ ইন হওয়ার পরে এখন কি আপনি কয়েন আর্ন করবেন, অটোমেটিক কয়েন কেমন আর্ন করবেন, এই দেখেন এখানে একটা রোবটের মতো চিহ্ন আছে, এই দেখেন মানুষের মাথার মতো। তো এই রোবটের চিহ্নতে টিপ দিবেন, তারপরে এখান থেকে এই যে যে উপরে এটা অফ করবেন, তারপরে এই যে নিচে রয়েছে কমেন্ট সিন, তারপরে এই যে এখান থেকে নিচেটা লাইক, এই তিনটা অফ করবেন। ফার্স্টে আমরা ফলোয়ার দেওয়া মানে কয়েন কয়েন আর্ন করবো, মানে এটা সিস্টেম হইতেছে কি আমি বলি, তারা ফেসবুক তিরিশ প্লাস ফ্রেন্ডে কাজ করেন, তো তারা জানেন যে মানে যখন একটা ফেসবুক থেকে মানে তিরিশ প্লাস ফ্রেন্ডে অনেকগুলো রিকোয়েস্ট পাঠালে দেখবেন যে আর রিকোয়েস্ট পাঠাতে দেয় না, মানে রিকোয়েস্ট পাঠানো অফ করে দেয় অথবা আইডি সাসপেন্ড করে দেয়। তো এটা সিস্টেমটা ওরকমই, ধরেন আমরা ফার্স্টে ফলোয়ার দিয়ে স্টার্ট দিব, তারপরে এই যে স্টার্ট দিলে এখান থেকে চেঞ্জ প্রোফাইল দিয়ে দিবেন, তাহলে আপনার অটোমেটিক ওই রোবট আছে না, ও রোবটে অটোমেটিক এটা প্রোফাইল অ্যাড করে দিব। তো এই যেখান থেকে একটু লোডিং নিব, লোডিং নেওয়ার পরে প্রোফাইল অ্যাড করে দিলে তো এটা সিস্টেম হতেছে যে এরকম। তো তারপরে স্টার্ট দিলে দেখবেন যে কয়েন কয়েন মাইনিং হওয়া শুরু হবে, মানে যে কয়েন আনা হয় যেখান থেকে স্টার্ট দেন, স্টার্ট দিলে দেখবেন যে এখান থেকে যে এই যে কালেক্ট কয়েন। তো মানে এখন মনে করেন যে যে রোবট আছে না, রোবটটা অটোমেটিক মানুষকে ফলো পাঠাবো, মানে মানুষদের ফলো পাঠাইলে ওগুলো অ্যাকসেপ্ট করবো ওরা, মানে অ্যাকসেপ্ট করলে দেখেন এখান থেকে একটা দুইটা করে কয়েন আন হতে থাকবো। মানে সবচেয়ে বেশি কয়েন আন হলে ফলো দেওয়া। তো এভাবে যখন ফলো দিয়ে স্টার্ট দিবেন দেখবেন যে কয়েন মাইনিং হতে থাকবো, ঠিক আছে, কয়েন আন হতে থাকবো আর উপরে দেখবেন যে অ্যাড হতে থাকবো। তো এভাবে মনে করেন যে ধরেন আপনি দুইশো তিনশো দেড়শো চারশো পাঁচশো, মানে এটা হতে আসলে আইডির উপর নির্ভর করে, যখন আপনার আইডিটা যত স্ট্রং হইব, মানে মোটামুটি দেখা গেছে যে দুইশো তিনশো একটা আইডি থেকে ফলো দেওয়া, মানে অনলি ফলো ফলো দেওয়া কয়েন আর্ন করে দেবো। তো তারপরে ফলো অফ হয়ে গেলে কী করবেন ওইটা দেখাই দিব না, সমস্যা নেই, কোনো টেনশন নেই, কিছু নেই। ভিডিওর ভিতরে ভাই যেহেতু ভিডিও বানাইতে বসি একদম এ টু জেড ক্লিয়ার করে দেবো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তো এখান থেকে এই যে কালার হইতেছে, তো এবার দেখবেন যে কালার হতে থাকবো, মানে কালার হইতে হইতে একসঙ্গে অফ হয়ে যাবো। কারণ যে বললাম তো মানে ফেসবুকের মতো সিস্টেম দেখা গেছে অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলে তারপর দেখবেন যে আর পাঠানো যায় না, এটা ওই সিস্টেমই। তো এখান থেকে দেখেন যে বারোটা কিন্তু হয়ে গেছে, কথা বলতে বলতে বারোটা হয়ে গেল। আর ভাই ভিডিওতে কিছু জায়গা মানে ব্লার করে দেওয়া হবে যে ইউটিউবে পড়েছে এই কারণে, তো এটা আগের ভিডিওতে বলছিলাম একটু ম্যানেজ করে নেন, কারণ এগুলো ভাই মনে হয় এত সুন্দর করে ভিডিও বানানোর পরে যদি ইউটিউবে স্যার রিমুভ করে দেয় তাহলে ভাই মানে ভিডিও বানানোর মন মানুষের থাকে না। তো যার কারণে মনে করেন যে ই করে দিচ্ছি, মানে কিছু কিছু জায়গায় একটু ব্লার করে দেবো, তো এটা একটু ম্যানেজ করে নেন আপনারা, তাহলে হইব। এখান থেকে আঠারোটা কিন্তু হয়ে গেছে। তো এটা হতে থাকুক, এটা হতে হতে আমরা আরও একটা অ্যাকাউন্ট খুলি, আরও একটা অ্যাকাউন্ট খুলে আবার এমনি সেম প্রসেসে মাইনিং করি, ঠিক আছে। তো এটা পিস এটা পিসটা হয়ে গেছে কোয়ালিটি এখান। এখান থেকে আবার ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রামে যাই এটা লগ আউট লগ আউট মেরে দেবেন। অনেকে আছে কী করেন এই যে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট মারেন, এটাকে দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে অ্যাড অ্যাকাউন্ট মারলে মানে এই একটা মেল দিয়ে আরও দশটা পনেরোটা অ্যাকাউন্ট খোলা যায় ইনস্টাগ্রাম, কিন্তু খোলা যায় কিন্তু ভাই ওই অ্যাকাউন্টগুলো ধরেন আপনি লাগাইলে মানে ওই যে মাইনিং করতে গেলে আপনার বেশিক্ষণ টিকে না, এই ধরেন চল্লিশটা পঞ্চাশটা কয়েন অ্যাড হওয়ার পরে আর টিকে না, ইনস্টাগ্রাম সাসপেন্ড হয়ে যায়। তো ইনস্টাগ্রাম সাসপেন্ড হয়ে গেলে কিন্তু কয়েন মাইনিং হবে না, মানে কয়েন আর্ন হবে না। তো যার কারণে আপনার কি বেশি মানে যেহেতু ভাই টেম মেল আপনার জিমেল না, আনলিমিটেড আপনি এখান থেকে বানিয়ে নেন, মানে টেমেল বানিয়ে নিয়ে আনলিমিটেডভাবে কাজ করেন তাহলে তো হয়, কোনো প্রবলেম নেই। মানে একটা একটা আইডি থেকে যদি আপনি এভারেজে পাঁচশো করে চারশো করে ধরেন, তো চারশো করে ধরলেও যদি মানে তিরিশটা ইনস্টাগ্রাম খোলেন, তিরিশটা ইনস্টাগ্রাম খোলে তবে অত টাইম লাগে না, তিরিশটা ইনস্টাগ্রাম দিয়ে আপনার কী বলে এটা মানে এভারেজে পাঁচশো ধরলাম আমি, পাঁচশোর বেশি হয়, ছশো সাতশো আটশো নয়শো হয়, তো পাঁচশো করে ধরলেও দেখা গেছে বারো হাজার কয়েন হয়ে যাবে আপনার ইজি ইজি। এই তো বললাম মানে যে মেম্বারগুলো মানে ফেসবুকের কাজে পঞ্চাশ টাকা ষাট করে ষাট টাকা আর্ন করতে পারতো না, ওই মেম্বারগুলো এখন বর্তমানে চারশো পাঁচশো টাকা এমনি আর্ন করতেছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে আবার আমরা আরেকটা অ্যাকাউন্ট খুলে নিলাম, আবার সেম প্রসেসে এটা ওইভাবে কানেক্ট করবো। আগে আমরা ফলোয়ার দিয়ে মানে ফলোয়ার দিয়ে আপনি কয়েন কানেক্ট করবো, ফলোয়ার শেষ হয়ে গেলে তারপর আবার অন্য প্রসেস আছে ওটা দেখা মনে এখানে যে আবার এই রোবটে লাগাই দিছি, এখানে প্রোফাইল পিক চাইবো, মানে প্রোফাইল পিক দিয়ে এটা রোবট রোবটে অটো দিয়ে নিবো, লোডিং নিতেছে, যে প্রোফাইল পিক অ্যাড হয়ে গেছে উপরে থেকে প্রোফাইল পিক অ্যাড হয়ে গেছে। তারপরে যে স্টার দিয়ে দিলে এখানে দেখবেন যে আবার কয়েন মাইনিং হওয়া শুরু। তো দেখেন এটাও কিন্তু কয়েন স্টার হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে।
তো তারপরে এখান থেকে যেখানে আমরা আগে যেটা করছিলাম, এই দেখেন বিশটা রাখছি ফেলা রাখছিলাম না, বিশটা ফেলা রাখছিলাম, এখান থেকে কটা হয়েছে বিরাশিটা হয়ে গেছে। তো এমনি মোটামুটি মানে মানে কয়েন আনা হয়। তো এমনি দেখা গেছে যদি বললাম না ফার্স্টে চল্লিশ কে পঞ্চাশ কে তিরিশ কে করা একদম সিম্পল বিষয়, একদম ইজি। এখান থেকে ধরুন আমরা আরও একটা ইনস্টাগ্রাম খুলে নিই, তারপরে আপনাকে ওই যে ফার্স্টে আমরা যে সেকেন্ড মানে জিমেল দিয়ে যেটা সেকেন্ড একটা খুলছিলাম না ব্যাকআপের জন্য, ওটা কী জন্য কী কাজে লাগবে ওটা আপনাদেরকে দেখাই দিব না। তো এখান থেকে দেখেন আরোটা খুলে নিই। আরেকটা কথা, আমার যারা আমার চ্যানেল নতুন আছেন ভাই, যারা কিপ বাজার সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিও হটমেল নিয়ে একদম ধামাকাদার ভিডিও ভাই, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আইডি লাইভে থাকবো। তো এরকম ভিডিও আইবো, তো এর জন্য মানে ওই ভিডিও আগে সবার আগে পাওয়ার জন্য, সবার আগে কাজ করার জন্য সাবস্ক্রাইব করে রাখেন, কাজে লাগবো। তো তারপরে এখানে এখানে স্টার্ট করে দিছি, এখান থেকে আমরা কয়েন মাইনিং হওয়া শুরু হবো। দেখেন কয়েন মাইনিং হওয়া শুরু হয়ে গেছে। তো এখন দেখি আপনার আগে যে দুইটা করছিলাম, মানে দুইটা ফালা রাখছিলাম না, ওই দুইটাতে কী অবস্থা দেখি। এই যে একটা ছিল বিরাশি আর একটা ছিল ছয়। তো বিরাশিটা দেখি কী অবস্থা। আচ্ছা এই দেখেন একশো একশো বিরাশি হওয়ার পরে আর হয় না, হ্যাঁ মানে ইয়ে হয়ে গেছে। ওই যে বললাম না এই অনেকগুলো ফলোয়ার পাঠালে তারপরে ফলোয়ার পাঠিয়ে দেয় না, ফেসবুকের মতন অবস্থা হয়ে গেছে। তো সমস্যা নেই, কোনো টেনশন নেই। এখান থেকে যে ফলোয়ারটা অফ করে দেবেন, অফ করে দিয়ে নিচে যে লাইক অন করে দেবেন, ঠিক আছে। তো লাইক অন করে দিয়ে আবার স্টার্ট দিবেন। মানে কয়েন একটা আইডি থেকে এভারেজ ধরতে গেলে আপনার পাঁচশো ছশো সাতশো কামানো একদম ইজি। এই দেখেন আবার মাইনিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে তো এই যে এটা এটা হয়ে গেল, এটা মাইনিং হয়ে থাকুক, আমি এটা ফালাই রেখে আবার আগেরটা দেখি। আরেকটা দুই নাম্বারটা ছিল না, ওই দুই নাম্বারটা কী অবস্থা দেখি। দুই নাম্বারটা দুই নাম্বারটা হলে এই যে নিচে মনে হয়, এই দেখেন ছয়টা ফালা রাখছিলাম, ওটাতে কটা হয়েছে দেখি। আচ্ছা ওটাতে অষ্টাশিটা হয়ে ওইটাও সেম অবস্থা, মানে ইয়ে হয়ে গেছে গা, কী হলো ওটা, ফলোয়ার আর পাঠা যায় না, ওই যে ফেসবুকের মতন অবস্থা হয়েছে আর কি। তো তারপর সমস্যা নেই, এখান থেকে যে আবার সেম প্রসেস, ফলোয়ারটা বাদ দিয়ে আপনাকে নিচে লাগিয়ে দিবেন, তারপর স্টার্ট। তো এভাবে মূলত কাজ করে, মানে এভাবে আপনারা দেখা গেছে যে দশ পনেরোটা বিশটা ফালায় রাখলে দেখা গেছে আপনার কি অল্প কয়েক কিছু টাইমের ভিতরে মনে করেন যে অনেকগুলো কয়েন হয়ে যাবো। আর যাদের পিসি আছে তাদের কোনো টেনশনই নেই, মানে নতুন করে নিউ ট্যাবটা ট্যাবটা ফালায় রাখবো, একদম ইজি, কোনো ইয়া নেই, কোনো ঝামেলা পেঁচ ঘুষ নেই। তো এখান থেকে দেখেন যে আগে মানে যেটা তিন নাম্বার ছিল ওটাতে বিশটা হয়ে গেছে। তো এখন আসি ওই যে আমরা যে ইটা করলাম না, কি বলে ওটা, এগুলো হইতে থাকুক, এগুলো কয়েন হইতে থাকুক। আমরা যে ফার্স্টে সেকেন্ড যে ইনস্টাগ্রামটা খুলছিলাম, মানে সেকেন্ড যে জিমেলটা দিয়ে ইনস্টাগ্রাম খুলছিলাম একদম শুরুতে, ওইটাতে কী কাজ হবো ওটা দেখাই দিই। এগুলো মাইনিং হইতে থাকুক, ঠিক আছে, এগুলো হইতে থাকুক আস্তে আস্তে। এগারোটা হয়ে গেছে আবার। আচ্ছা ওই জিমেলের কাজটা দেখানোর আগে আপনাদেরকে আরেকটা কাজ দেখাই নেই। এই যে এখান থেকে ধরুন আমি যে এটাও আমার ক্লোন এপি, হ্যাঁ, তো এটাতে ধরুন আমি এখান থেকে এই যে কত কয়েন আর্ন করছি আমার <laughs> শিওর খেয়াল নেই। আচ্ছা পনেরোশো পঞ্চাশ কয়েন আনার আছে এখান থেকে। তো এখান থেকে আপনি ট্রান্সফার কেমন করবেন, মানে ধরুন আপনি অনেকগুলা এই অ্যাকাউন্ট থেকে ধরুন যে চারশো পাঁচশো ছশো করে এই করছেন, তো ওইগুলোতে আপনি নিজের মেন রিয়েল অ্যাকাউন্ট আছে না, মেন রিয়েল অ্যাকাউন্টে নেবেন। ধরুন আপনি দোকানে ধরেন এটা আপনার মেন রিয়েল অ্যাকাউন্ট, এটাতে সবগুলো একসাথে করছেন, একসাথে করার পরে আপনি যখন আমাকে পাঠাবেন, আমাকে কেন পাঠাবেন, এখান থেকে যে ট্রান্সফার কয়েন আছে, এই ট্রান্সফার কয়েনে দিলে এখান থেকে এই যে ইউজার নেম চাইবো উপরে, তো ইউজার নেম আমার আমার যখন আমার কাছে কয়েন পাঠাইবেন, কয়েন পাঠানোর আগে আপনি আমার থেকে ইউজার নেম চাইবেন যে ভাই কোন ইউজার নেম পাঠাবো, আমি ইউজার নেম দিব। ইউজার নেম দেওয়ার পরে আপনি এখান থেকে যে ইউজার নেম দিবেন, তারপরে এই যে সার্চ দিবেন, সার্চ দিলে দেখবেন যে আমার ইউজার আমার আইডিটা চলে আসবো। হ্যাঁ এখান থেকে দেখেন এই যে সার্চ দিলে আইডিটা চলে আসবো। তো আইডি আসলে এখান থেকে আমারটা মিলে নেবেন, আমার আইডি কোনটা আছে এটা মিলে নেবেন, এখান থেকে আইডি চলে আসে। তো ওই যে উপরেটা আমার আইডি, ওটা মিলে নেবেন।
এই আইডিতে টিপ দিলে তারপর দেখেন এই যে এখান থেকে আইডিতে নিয়ে যাবো, মানে টোটালি পুরোপুরি আইডিতে নিয়ে যাবো। তারপরে এই যে enter the number of coin transfer, transfer coin আছে না, এখানে দিবেন। এখানে আপনি কত কে পাঠাবেন, মানে আমার কাছে কত কয়েন পাঠাতে চেয়েছেন, মানে ফার্স্টে তো আপনারা ওই যে ডুয়েল প্রো থেকে অনেকগুলো আইডি এক লগে করবেন, এক লগে করার পরে সবগুলার কয়েন এক, মানে আপনার রিয়েল যেটা আছে, বুঝে বললাম না ফার্স্টে একদম রিয়েল অ্যাকাউন্ট খুলতে হবে, মানে আপনার আপনার নিজের যে যত স্ট্রং অ্যাকাউন্ট হতে পারে ইনস্টাগ্রাম নাম্বার দেওয়া বা জিমেল দেওয়া, অমনি করার পরে আপনার যেটা রিয়েল আছে ওই রিয়েলটা দিয়ে আপনি গিয়ে নিভা ফলো করবেন। তো তারপর আপনারা যে নিজেদের যে কী বলে এটা, নিজেদের রিয়েল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে নিভা অ্যাকাউন্টটা খুলছেন না, ওই অ্যাকাউন্টে সব অ্যাকাউন্ট মানে সব কয়েন ওই অ্যাকাউন্টে জমা করবেন। অ্যাকাউন্টে জমা করার পরে ওই আপনার রিয়েল অ্যাকাউন্ট থেকে আমারে পাঠাইবেন, ঠিক আছে, মানে আমার কাছে কয়েন ট্রান্সফার করবেন। তো এখানে যে ট্রান্সফার টিপ দিলে দেখেন ট্রান্সফার হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এই কয়েনগুলো আমার অ্যাকাউন্টে চলে আসে। দেখেন আমার এবার আপনার ব্যালেন্স থেকে জিরো হয়ে যাবো, মানে আপনি যত যতকে পাঠাতে চান ততকে দিবেন, তারপরে পাঠার পরে সাথে সাথে স্ক্রিনশট দিবেন, অথবা স্ক্রিনে কোটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবার আবার আমার পাঠাইলে আমি আবার চেক দিয়ে আপনাদেরকে মানে পেমেন্ট করে দেবো, সাথে সাথে পেমেন্ট করে দেওয়া এবার এটা মানে রিপোর্টের মতো না, ফেসবুকের রিপোর্টের মতো না। এখান থেকে দেখেন এই যে আমার অ্যাকাউন্টে এসে পড়ছে। তো এখন আসলে কি ওই যে ফার্স্টে আমরা যে একটা জিমেল দিয়ে একটা একটা নিবা খুলছিলাম না, ওই যে নিভা কয়েন ট্রান্সফার একটা আইডি খুলছিলাম, পিন করে রেখে দিলাম, ওইটার কাজ কি? ওইটার কাজ হইতেছে এই যে এখন আপনাদেরকে দেখে ধরুন আপনি এই যে আমার সাত নাম্বার আইডিটা এটাতে গেলাম, যাওয়ার পরে ধরেন আমি কয়েনগুলো ট্রান্সফার করুন, ধরেন আপনি আপনি যেরকম ফেসবুকে অনেকগুলো কয়েন অ্যাড করছেন, এগুলো আপনি নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার সময় দেখা গেছে যে আপনার কি যে আপনি ইউজার নেম দিবেন, ইউজার নেম দেওয়ার পরে কী বলে ওটারে এখানে অ্যামাউন্ট দিবেন, আগে সার্চ দিয়ে নেবেন, মানে আইডি আপনার আসে কিনা। এই দেখেন অথেন্টিকেটর আসে, আবার লগ ইন বাই ওয়েব, মানে কী হয়েছে জানেন, আপনি ইনস্টাগ্রামটা সাসপেন্ড হয়ে গেছে, সাসপেন্ড হওয়ার কারণে এই অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, মানে এখন এই অ্যাকাউন্ট থেকে কয়েন ট্রান্সফার করতে পারেন। তো ধরেন আপনি ছয়শো সাতশো কয়েন অ্যাড করলেন একটা অ্যাকাউন্ট থেকে, তারপরে ছয়শো সাতশো কয়েন আর্ন করার পরে আপনার কী হলো, অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেল। তো তখন কী করবেন, এই কয়েনগুলোকে ফালানো যাবো না, এগুলো টেনশনের কিছু নাই, কোনো কয়েন ফালানো যাবো না। এখান থেকে দেখেন এটা সিস্টেমটা ম্যানেজার বলে দিই। এই যে ফার্স্ট আপনারা এই যে প্রোফাইল দিতেন, উপরে প্রোফাইল দেওয়ার পরে এখানে যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে অ্যাড অ্যাকাউন্টে টিপ দিবেন। অ্যাড অ্যাকাউন্টে টিপ দেওয়ার পরে আপনার গিয়ে যে যে আমরা যে জিমেলটাতে যে মানে এটি কী বলে ট্রান্সফার কয়েন যে জিমেলটা খুলছিলাম না, পিন করে রেখেছিলাম ইউজার নামটা, আবার ইনস্টাগ্রাম খোলা হয়েছিল, ওই আইডিটা আমরা এখন লগ ইন করবো, ঠিক আছে। ওটা মানে ইমার্জেন্সি কাজে দরকার হবো, ঠিক আছে, সবসময় কাজে লাগবে না, মানে যখন ধরেন আপনি ইনস্টাগ্রামটা ডিসেবল হয়ে গেছে, কয়েন ট্রান্সফার করতে পারছেন না, তখন লাগবো। এখান থেকে দেন ওই ইনস্টাগ্রাম মানে ওই ইউজারটা দিবেন আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। তো আমার এখান থেকে নেই, এখানে এদের দুইটা অ্যাকাউন্ট অ্যাড হয়েছে, ঠিক আছে। ফার্স্ট হলো আপনি যেটা ডিসেবল হয়ে গেছে ওইটা, আর হচ্ছে যে নিভা কয়েন ট্রান্সফার মানে আমার জিমেল দিয়ে রিয়েল জিমেল দিয়ে যেটা খোলা ছিল ওইটা। তো এখান থেকে দুইটা অ্যাড হয়েছে না, এইবার দেখেন আমরা কয়েন ট্রান্সফার করতে পারবো। এই যে হোমে আসলাম, ট্রান্সফার কয়েন। তো এই যে বিষয় মানে যে যাদের ধরেন আপনি ছয়শো চারশো মানে কয়েন জমা করছেন, হুট করে আপনার আইডিয়া ডিসেবল হয়ে গেছে, তখন কী করবেন, তখন এই যে ইমার্জেন্সি টাইমে এভাবে কাজ করবেন, ঠিক আছে। এই দেখেন দেখেন দেখা দিই, এই দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এই যে এখান থেকে ট্রান্সফার করলে দেখেন জিরো হয়ে গেছে কয়েন, মানে আমার এখান থেকে ট্রান্সফার করা গেছে। তারপরে এই যে কী করবেন, আমার নিজের রিল যেটা অ্যাড করছিলেন ওটা ডিলিট করে দেবেন। এটা হলো গেছে মানে ইমার্জেন্সি কাজের জন্য, ইমার্জেন্সি কাজের জন্য এই জিমেলটা লাগবে না, এই জিমেলটা নিয়ে আপনার এই বা অ্যাকাউন্টটা। তো তারপরে আপনি যে মানে ইমার্জেন্সি কাজে যে ইমেলটা ইউজ করছিলেন ওই ইমেলটা ডিলিট করে দেবেন, মানে ওই আইডিটা ডিলিট করে দেবেন। তো এখান থেকে এই যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নাম্বারটা দেখি এটা ট্রান্সফার করতে পারি কিনা।
দেখেন এটাতে তিনশো একুশটা কয়েন আছে, হ্যাঁ তিনশো একুশটা কয়েন আছে। তারপরে দেখি এখান থেকে ট্রান্সফার করা যায় কিনা। মানে কোনো প্রবলেম হলে আপনাকে ইমার্জেন্সি কাজে ওই জিমেলটা ইউজ করবেন, মানে ওই যে, যে আপনার একটা খুলে নেবেন, খুলে পিন করে রেখে দেবেন, দরকার হলে ওইটা ইউজ করবেন। ওটা পাসওয়ার্ডটা মনে রাখবেন অবশ্যই, পাসওয়ার্ড দিয়ে যাতে করে লগ ইন করতে হয় পাসওয়ার্ড দিয়ে। তো এটাও সেম অবস্থা, হ্যাঁ অথেন্টিকেটর বাই ওয়েব, মানে এটাও ডিসেবল হয়ে গেছে। তো এখান থেকে কোনো প্রবলেম নেই, আবার ওই যে প্রোফাইলে টিপ দিবেন, এখান থেকে দুইটা অ্যাড করছিলাম, হ্যাঁ তারপরে মানে ডিসেবল হয়ে গেছে, কোনো প্রবলেম নেই। এখানে অ্যাড অ্যাকাউন্ট দিবেন। আর আপনি আর যেটা মানে ফেক যেটা ইউজ করবেন, ফেক ফেক বলতে ইমার্জেন্সি কাজে যেটা ইউজ করবেন ওটাতে কোনো মাইনিং করবেন না, ঠিক আছে? ওটাতে কোনো মাইনিং করার দরকার নেই, ওটা খালি ইমার্জেন্সি কাজে মানে কয়েনগুলো ট্রান্সফার করার জন্য ওটা রাখবেন, যদি কোনো ইনস্টাগ্রাম আর কী বলে সাসপেন্ড হয়ে যায় তখন। তো এখন এগুলো দেখাই দিয়ে মানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমি ফার্স্টে যে আমরা যে দুইটা তিনটা অ্যাকাউন্ট খুললাম না, মানে ওই যে মাইনিংয়ে রাখলাম, ওগুলোতে কয়টা অ্যাকাউন্ট কয়েন হয়েছে দেখি। এখান থেকে এই যে আছে এটা না, আচ্ছা আগে তিন নম্বরটা যে যেটা ফলো দিয়ে রাখছিলাম, তো ওটাতে করতেছে দেখেন উপরে পঁচাশি করা কয়েন হওয়ার পরে এখানে যে অফ হয়ে গেছে, মানে এখান থেকে ফলো দিয়ে আর হবো না। তো সমস্যা নেই, টেনশন নেই, আবার লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে স্টার দিয়ে দিলে আবার মনে করেন যে জেনারেট হওয়া শুরু হবো। এইগুলো দেখানোর পরে আপনাদেরকে আরও একটা বোনাস দিয়ে দিন, মানে একশো কয়েন আরও ফ্রিতে নিতে পারবেন। এই দিয়া ওটা ওই যে ওই সিস্টেম আপনাদেরকে দেখাই দিই, একশো কয়েন ফ্রিতে নেওয়ার জন্য। এখন আগে আরও দুইটা দেখাইনি, ওইগুলোতে কী অবস্থা কি এই যেখানে চুয়াত্তরটা, মানে ওইটা এগারোটা রাখ ফালাই রাখছিলাম, এখন চুয়াত্তরটা হয়ে গেছে। উপরে দেখেন দুই দুইশো ছাপ্পান্নটা। তো এইভাবে মোটামুটি কাজ হয়। যদি মনে করেন যে লাইক দেওয়া অফ হয়ে যায়, তাহলে আবার এই যে এই পাশে আছে না যে কমেন্ট, তারপরে সিন, ওগুলো অ্যাড করে ওগুলো স্টার্ট করে দেবেন। ওগুলো স্টার্ট করে দিলে তারপরে দেখবেন ওগুলো আবার কাজ হতে থাকবে, ঠিক আছে? এখানে এটাতে একশো একটা। আচ্ছা এখন আপনাদেরকে একটা বেসিক জিনিস শেয়ার করে দিই, কয়েন দিয়ে আরও একশো কয়েন ট্রান্সফার বেশি পাবেন। এটা ইনভাইট ফ্রেন্ড আছে না, ইনভাইট ফ্রেন্ডে যাবেন। ইনভাইট ফ্রেন্ডে যাওয়ার পরে এখান থেকে দেখেন এই যে দেখেন যে এই যে কপি, এই যে রেফার লিঙ্কের মতন আছে একটা, এটাতে কপি করবেন। কপি করার পরে আপনি যে অ্যাকাউন্টে একশো একশো চল্লিশ প্লাস কয়েন হয়েছে, আচ্ছা এখান থেকে দেখেন কোন অ্যাকাউন্টে একশো চল্লিশ প্লাস কয়েন হয়েছে দেখি, এই যে আমার এই যে চার নাম্বারটা, মানে আপনাদের হিসাবে দুই নাম্বারটা, তো দুই নাম্বারটা এই যে একশো দুশো ষাটটা কয়েন হয়েছে না, তো এটাতে এই যে ইনভাইট ফ্রেন্ডের সেম জায়গায় যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন এখানে এই যে enter the code of your inviter এখানে দিবেন, হ্যাঁ এখানে দিয়ে ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন, পেস্ট করে দিয়ে সাবমিট দিলে এখান থেকে যে সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো এই দেখেন আমার দুশো ষাটটা ছিল, এখন দুশো তিনশো ষাটটা হয়ে গেছে, মানে আরও একশো কয়েন বেশি পেলাম। তো এখন আবার এই অ্যাকাউন্টের রেফার লিঙ্কটা আবার কপি করবেন, কপি করে ওই যে আপনার যে অ্যাকাউন্ট থেকে মানে মাত্র আনলাম না, ওই অ্যাকাউন্টের রেফার লিঙ্ক এই যে এখানে, এখান থেকে একশো চৌষট্টি আছে না, ওই অ্যাকাউন্টের মানে ইয়ের ভিতরে এই আইডির রেফার লিঙ্ক পেস্ট করে দেবেন। তো দেখে দেখেন সাকসেসফুল হয়েছে, এখানে দুশো চৌষট্টি হয়ে গেছে। তো এমনি মোটামুটি কাজ করেন ভাই, ইনশাআল্লাহ বললামই তো, মানে তিরিশ তিরিশ তিরিশকে চল্লিশকে পঞ্চাশকে করে একদম ইজি, একটু টাইম দিলে এগুলো করতে পারেন। আর মেলের লিঙ্কটা আমার কি বলে এটা, আমার মেথড গ্রুপে দেওয়া থাকবো, ওখান থেকে নিয়ে নেন টেলিগ্রাম থেকে মেল লিঙ্ক প্লাস হইতেছে হলো গিয়ে আপনাকে ডুয়েলএসএস প্রো সব কিছু আমার ওখানে এ টু জেড দেওয়া থাকবো। আর ভাই যারা নতুন আছেন ভাই কি টাইম করেন, আবার বলতেছি কি টাইম করেন, নেক্সট ভিডিও আইবো হটমেল নিয়ে একদম একশো পার্সেন্ট ওটা আমি আইডিয়া লাইভ থাকবো, কেমনে কাজ করবেন, রিপোর্টও অনেক ভালো পাবেন, আগুন পাবেন, অমনি ওটা নিয়ে ভিডিও আসবো। আমি অলরেডি ভিডিও অর্ধেক রেকর্ড রেকর্ড করে রাখছি, কিন্তু মানে হুট করে যে নিবার কাজটা এসে বললো, তো নিবার কাজটা আসার কারণে মানে মনে করেন যে কী বলে ওটারে ই করতে পারি না, মানে হটমেলের ভিডিওটা একটু লেট হয়ে গেল, ওটাও আসবো। তো সবাই সাবস্ক্রাইব করে রাখেন যারা নতুন আছেন, আর যারা পুরাতন আছেন তারা তো আলহামদুলিল্লাহ অনেকে সাবস্ক্রাইব করে রাখছে। তো নেক্সট কোনো মেথড আসা পর্যন্ত বাই বাই।